নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই PRATIMA'S DAILY VLOG চ্যানেলে। তা আজ আমি একদম নিত্য নতুন ধরনের একটি রেসিপি নিয়ে এসেছি। যারা মাছ মাংস খাও না তাদের জন্য খুবই ভালো, একদম মাছ না খেয়েও মাছের মতোই স্বাদ পাওয়া যায়। তো চলো দেরি না করে চটপট করে রেসিপিটা ফলো করো, আমি কি করে করি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। তো দেখো এখানে নিয়েছি আমি একটা বাঁধাকপি, তোমরা তোমাদের সাইজ মতো নিতে পারো, বড় ছোট। আর সঙ্গে নিয়েছি দুটো আলু, আলু দিয়ে করব। ঠিকঠাক মন দিয়ে দেখো আর এইভাবে বাড়িতে করো, অবশ্যই ভালো লাগবে। আর এই মশলা দেবো, মশলাগুলো নিয়েছি, এখানে নিয়েছি আমি চাল গুঁড়ি রয়েছে, হলুদ হলুদ রয়েছে, জিরে গুঁড়ো, চিনিটা নিয়েছি আমি অনেকটা, কিন্তু যতটা লাগবে পরিমাণ মতো দেব, লবণ, ধনে গুঁড়ো, বেসন, সর্ষের তেল। আর ফোড়নে দেওয়ার জন্য আমি নিয়েছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে রয়েছে আদা, আদাটা বেটে নেব। আর এখানে রয়েছে সানরাইজের গরম মশলা, তোমরা যে কোনো গরম মশলাই দিতে পারো, বাটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এবারে চলো চটপট সবার প্রথম বাঁধাকপিটা কেটে নিই। এই রেসিপিতে বাঁধাকপিটা খুব সরু করে কাটতে হবে, একদম মোটা কাটলে হবে না। বাঁধাকপিগুলো কাটা হয়ে গেছে, খুব ভালো করে আমি ধুয়ে ঝুড়িতে জল ঝরানোর জন্য দিয়ে দিয়েছি। এবারে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, এবারে আমি কড়া বসিয়ে দেব।
কড়াটা সোজা করে দেব। এবারে দিয়ে দেব অল্প পরিমাণে জল, আর ওই জলেই অল্প অল্প করে বাঁধাকপিগুলো দিয়ে দেব। অল্প অল্প করে বাঁধাকপিটা দিয়ে দেব। সবগুলোই আমি সুন্দর করে ভাপিয়ে নেব। অল্প জল দিয়েছি, হালকা দিয়ে দেব লবণ। এবারে আমি ঢাকা চাপা দিয়ে দেবো এটাকে একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। খুব সেদ্ধ করব না, ভাপিয়ে নেব। আর ততক্ষণ আমি আলুগুলো কেটে রেডি করে নেব, আর আদা জিরেটাও বেটে নেব। আলুগুলো কেটে নিয়েছি, আর এই যে লম্বা লম্বা করে আমি কেটেছি, যেহেতু বাঁধাকপিটা আমি মেখে রেডি করব, মাছের মতো আকার হবে, তো তার সাথে এইরকমই আলু দিলেই ভালো লাগবে। তোমরা তোমাদের পছন্দ মতো কাটতেই পারো। আর এবারে আমি আদা কেটে নেব, একটু আদাটা বেটে নেব। সত্যি এই রেসিপিটা খুব ভালো লাগে, তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো। নিরামিষের দিনে তো সত্যিই খুব ভালো লাগে। এবারে আমি আলুটা খুব ভালো করে ধুয়ে নেব, আর এই মাঝেই একবার বাঁধাকপিটা আমি নাড়াচাড়া দিয়ে নেব কতটা সেদ্ধ হয়েছে। খুব একটা সেদ্ধ করব না, হ্যাঁ এখনও হয়নি, একটু হালকা ফুটে উঠলেই জলটা ঝরিয়ে নেব। তিনটে কাঁচা লঙ্কা বেটে নেব, দিয়ে দেবো একটা আদা কিছুটা, আর সবটা দেব না, যতটা লাগবে। আর আমি জিরে বাটবো না, এখানে সব আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। পাটাটা খুব ছোট হয়ে গেছে, একটু বড় পাটা কিনতে হবে। তোমরা কারা কারা এরকম ছোট পাটাই মশলা করো অবশ্যই কমেন্ট করো। আছে পুরো সেদ্ধ করব না, জলটা ঝরিয়ে নেব আমি এখানে। হয়ে গেছে। এবারে আমি খুব ভালো করে জলগুলো ঝরিয়ে নেব, একটুও যেন জল না থাকে, জল থাকলে হবে না। এভাবে মুঠো করে করে সব জলগুলো আমি ঝরিয়ে নেব। ওগুলো সব ঝরানো হয়ে গেছে। এবারে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। এখানে নিয়েছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। লবণটা অল্প পরিমাণেই দেবো, কারণ সেদ্ধ বসানোর সময় আমি কিছুটা দিয়েছিলাম। আর এই তরকারিতে লবণ বেশি হলে খেতে ভালো লাগবে না, একটু সামান্য দিয়ে দেবো কালো জিরে, বেশি দেবো না। অল্প পরিমাণে দেব মিষ্টি।
পরিমাণ মতো দেব হলুদ, হাফ চা চামচ দেব জিরে গুঁড়ো, সবার শেষে দেব একটু চাল গুঁড়ি। এবারে মেখে নেব। এটা মেখে নেওয়ার সময় প্রয়োজন অনুযায়ী দেব, যতটা প্রয়োজন হবে। তবে চেষ্টা করবে তোমরা বেসন বা চালগুঁড়িটা কম দেওয়ার, তাহলে বাঁধাকপিতে মাছের স্বাদটা পাবে, আর না হলে বেসন বেসন লাগবে মুখের মধ্যে। এখন আমি এতটা দিয়ে মাখি, পরে যদি মনে হয় যে নরম হচ্ছে তাহলে আবারও একটু অ্যাড করব, কারণ আমি জলটা পুরোটাই যেহেতু চিপে নিয়েছি খুব বেশি লাগবে না। এবারে সবগুলো একসঙ্গে খুব চটকে ভালো করে মেখে নেব। সবগুলো উপকরণ একসঙ্গে মাখানো হয়ে গেছে। এবারে আমি এটাকে এক এক করে আগে যেমন ভেজিটেবল চপ করে সেই টাইপের করব, তারপরে মাছের আকারে করব। হাতটা একটু পরিষ্কার করে নিতে হবে, দাঁড়া। এভাবে এভাবে করব, করে হাতের তালুর সাহায্যে এইভাবে চেপে নেব। চেপে নিয়ে চারিদিকটা এইভাবে করব, আর আঙুলটা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একদম মাঝখানে এইভাবে করব। করে নিয়ে সবগুলো এক এক করে এভাবে আমি রেডি করে নেব। কি লাগছে তো একটু মাছের মতোই দেখতে, যখন ভাজবো রান্না করব মনে হবে যেন একদম মাছ রান্নাই করেছি। যারা নিরামিষ খায় তাদের জন্য মাছের স্বাদটাও মিটে যায়, অথচ নিরামিষে একটা ভালো রেসিপিও খাওয়া হয়। এবারে এইভাবে করে করে সবগুলোই রেখে দেব, এক এক করে এভাবে সবগুলো রেডি হয়ে গেছে। এবারে যেমন মাছ ভাজে সেইভাবে এক এক করে আমি লাল করে ভেজে নেব। আর কড়াই এদিকে গরম বসিয়ে দিয়েছি উনানে। কড়াইটা গরম হয়ে গেলেই তেল দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা একটু বেশিই লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে তেলে দিয়ে দিয়ে ভেজে নেব। হাতে করেই ভালো হবে বাবা। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আর বেশি লাল করব না।
এটা শুধু শুধু গরম ভাত দিয়েও খাওয়া যায়, একদম যেহেতু মুচমুচে হয় খেতে খুব ভালোই লাগে। ডালের পাশে গরম ভাত দিয়েও খাওয়া যায়। আমি ভাজতে ভাজতেই ক্যামেরাম্যানের জিভে জল চলে এসছে দেখে, বলছে একটা দাও তো দেখি ভাজা খেয়ে দেখি কেমন। তো সত্যি এটা ভাজা হিসেবে সস দিয়েও খাওয়া যায়, গরম ভাতেও খাওয়া যায়, গরম গরম চায়ের সাথেও খাওয়া যায়। বিকেলে ধরো বসে আছো, এভাবে করে বড়া করলেও খাওয়া যায়। আর যদি আমিষ করো, এতে পেঁয়াজ একটু রসুন আদা বাটা অ্যাড করলেও বাহ আরও সুন্দর লাগে খেতে। যেহেতু নিরামিষ তবুও এটা টেস্টি লাগে খেতে। একটা দিই ক্যামেরাম্যানকে। এই যে ব্যাস সবগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে। এবারে যেই তেলটা বেঁচেছে ওতে দিয়ে দেবো ফোড়নে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো অল্প পরিমাণে কালো জিরে। এবারে আলুগুলো দিয়ে দেবো, দেবো লবণ আর অল্প পরিমাণে দেবো হলুদ। এবারে একটু ভালো করে ভেজে নেব। আর আঁচটা খুব বেশি দিলে হবে না, আমি যেহেতু কাঠের জালে করছি, কাঠের জালে রান্না খেতে খুব স্বাদ হয়। গ্যাসেও হয়, এখন গ্যাসেও খুব সুন্দর রান্না হয়, কিন্তু কাঠের জালে আরও একটু ভালো হয়, গ্যাস অম্বলটা হয় না। এখন বেশি গ্যাস অম্বলের সমস্যা সবার এই কারণেই যে আমরা গ্যাস ছাড়া রান্না খাই না। আগে যেহেতু সব কাঠে ঠাকুমারা মারা রান্না করতেন, যার জন্য অত গ্যাসের প্রবলেম ছিল না আমাদের। বেশ, এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। ঝালটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, যেমন ঝাল খাবে। একটু দিয়ে দিলাম হলুদ। আর যেহেতু বাঁধাকপি বড়া করার সময় আমি কিছু মশলা অ্যাড করেছিলাম, তোমরা দেখেছো। এবারেও আমি দেবো এখানে হাফ চা চামচ জিরে গুঁড়ো, এখানে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো। লবণটা আমি পরে দেব। এবারে সবগুলো মশলা একসঙ্গে একটু জল দিয়ে একটা গ্রেভি তৈরি করে নেব। এবারে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, মশলাটা এই আলুর ভেতরে দিয়ে দেব। অল্প সামান্য জল দেব মশলাটা কষানোর জন্য। আর এই তরকারিতে তোমরা একটু কাজু মগজ এসব বাটাও অ্যাড করতে পারো, খুব সুন্দর হয় খেতে। আমাদের যেহেতু খুব একটা ভালোবাসি না তাই দিলাম না, তোমরা ভালোবাসলে একটু কাজু বাটা একটু টক দই দিলে আরও সুন্দর হয়। যখন মশলা দেবে তখনই দিয়ে দেবে। দিয়ে দেবো আলুটা আর একটু যেহেতু সেদ্ধ হবে তার জন্য জলটা বেশ আর একটু দিতে হবে।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবারে বড়াগুলো দিয়ে দেবো। এই একটা রেখে দেবো আমার ছেলের জন্য, ও খেতে খুব ভালোবাসে। একটু গরম করে দিলেই বেশ মুচমুচে ও খেয়ে নেবে। আরও বাঁধাকপি রয়ে গেছে, সবটা লাগেনি, তো সেটা পরে করে দেবো। এরম করে সন্ধেবেলা সস দিয়ে খেতেও খুব ভালো লাগে। এটা শুধু খাওয়া যায় বললামই তো। এবারে গরম মশলা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে পুরো রেডি। অবশ্যই এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, খুব ভালো লাগবে। আর আমি এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তা আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।